কিরে বন্ধু, বিয়ে শাদী তো করলি, তোর কি খবর?
বন্ধু অনেক ভালো। আইতে ভাত দেয়, পাও টিপি দেয়, অনেক কিছু করে দেয়। তোর অবস্থা কেমন বন্ধু?
অবস্থা ভালো নাই।
কেন?
বিয়ে শাদী করে বহুত প্যারা।
না বন্ধু, কোনো প্যারা নাই বন্ধু, খুব খুবই আরাম।
কেমন মজা পাচ্ছিস তুই?
খুবই মজা পাইতেছি বন্ধু।
আসলে তাই না?
জি, আবার আইতে হাত পাও টিপি দেয়, ভাত দেয়, কাপড় টাপড় ধুয়ে দেয়, অনেক কিছু করে দেয়।
অনেক সুখ পাইতেছিস বন্ধু।
তাই বন্ধু, খুবই মজা পাইতেছি বন্ধু।
বন্ধু, আমাদের আকাশ বন্ধুরে দেখি, ও বিয়ে শাদী করে না কে? ফাঁকাও মাতাল অবস্থায় ঘুরে বেড়ায়, ওর কি সমস্যা তুমি কি বলতে পারো?
বন্ধু, এর বাপে বিয়ে দেয় না, মাতাল, বুঝছো, গাঁজা টাঞ্জা খায়, অনেক কিছু খায়, বুঝছো, এর বাপে বিয়ে দেয় না, এখন চেংড়াটা কি করবে? বাপ বিয়ে না দিলে চেংড়া তো দুলি বেড়াবে। আমার কই দিলে তো অনেক কিছু করতে পারলো হয়, কাম করলো হয়, আজকে চাকরি করলো হয়, অনেক কিছু উন্নতি হয়।
ঠিক আছে বন্ধু, দেখো তো ওইটা আকাশ না?
হ্যাঁ, আকাশ।
শালার বাপ পাইছি একটা, শালা মাদারচোদ শালা বাপ। শালা সবাই বন্ধু বান্ধব বিয়ে করে হারলো, এর মধ্যে বিয়ে করতে পারলাম না। শালা নিজে বিয়ে করছে, নিজে বিয়ে করে চার পাঁচটা সন্তান পাতা দিতেছে। আমি বাইসা আইছি, আমিও বিয়ে করবো, বিয়ে না দিলে বাড়ি ঘরে আগুন লাগাই দিবো। এ বন্ধু, দাঁড়া আইতাছি। বন্ধু, কি অবস্থা বন্ধু? ধর বাল বিয়ে শাদী দেখা, বাল সাইকেল।
কি অবস্থা বন্ধু?
এই তো বন্ধু, ভালো।
কি বন্ধু, তোমার বাপ বিয়ে শাদী না দেয়?
আরে বন্ধু, আর কইও না, তোমরা সবাই বিয়ে করছো না?
হ্যাঁ।
করছো? কয়দিন পর তোমাকে বাচ্চা কাচ্চা হইব না?
জি।
হইব, হইব।
আমার কি ভাই শখ নাই?
জি।
বানিয়ে তো হয়ে গেছে অলরেডি।
আমার বাপে বিয়াই দেয় না আমারে।
আসলে।
মনটা কয় বাপরে কুপাইয়া মাইরে ফেলে।
তোর বাপ তো ভালো না, তোর তো বিয়ে দেয় না।
আর কইও না বন্ধু, আজকে বাড়িতে যায় লই, বাড়ি ঘরে আগুন লাগাই দিমু আজকে। তো থাকো, আমি আই।
আচ্ছা
বন্ধু, ঠিক আছে তো।
বাপ তো কতদিন থেকে কই, হালার বাপ, শালা বিয়ে শাদী করে না। যাই আজকে। আব্বুর আজকে একদিন কি আমার একদিন, আজকে বাড়ি ঘর জ্বালাই দিমু। হ্যাঁ? মাঠে আমার আব্বু কাজ করতেছে না, যাই তো।
এই বেটাক জন্ম দিলাম আমি, বেটাতে গাঞ্জা করেছে মাদারচোদ। একটা কাজের হলে তো আমি বিয়ে শাদিটা করে দিই, একটা চাকরি করলে তো আমি বিয়ে শাদিটা করে দিলাম হয়। একটা কিছু করতে পারে না, খালি বিয়ে শাদি করতে চায়, আর মাল খাওয়ার উল্টে পড়ে থাকে, ঘুরতে পারে।
এ ভাই, ভাই।
হ্যাঁ, বল। এই বেটা মাদারচোদ, তুই কাজ করলে তো আজকে তোকে বিয়ে শাদি করলাম আর তুই একটা কাজ কর, তোকে বিয়ে শাদি করে দেবো।
তুমি হয় আজকে আমার বিয়ে হরাইবা, নাহলে আজকে ঘরের মধ্যে আগুন লাগাই দিবো।
আচ্ছা, তুই একটা কাজ করতে পারবা?
তোমারে কতবার আমি কইছি, কইছি না তোমার বিয়ের আগে আমার বিয়ে করো, আমার শখ নাই। হ্যাঁ?
তুই যদি কাজই করতে পারিস না, তোকে বিয়ে শাদি কেমন করে করে দেবো?
আজকে যদি বিয়ে না করাইছো, তোমার আমি মনে করো যে বাড়ি ঘর যা আছে, জমা জমি যা আছে সব বেচে মাল খাবো।
তুই বিয়ে শাদী করতে চাইলে তুই কাজ কর, তোকে বিয়ে শাদী আমি করে দেবো।
আরে বিয়ে করার কথা বুঝলাম, বিয়ে না করলে কাজ করবো কেমনে? বউ থাকবো, সুন্দর করে বউয়ে ডাকবো কাছে, ডেকে বউ সহ সুন্দর করে কাজ করবো, তাইলে না কাজ করে পামু। বাবা, তুমি আবার বিয়ে করাও না বাবা, বাবা, বিয়ে করাও বাবা।
আচ্ছা যাও, তুমি গোসল করো, কাজ করো, এই মাঝখানে লেচু বাগানটা আছে না, পরিষ্কার করো, কাজ করে বিয়ে শাদী ঘটকির কাছে যাবো না।
আচ্ছা বাবা, 5 মিনিট আমি কাজ শেষ করে ফেলবো।
আচ্ছা বাবা, করে দাও।
আচ্ছা বাবা, আচ্ছা। নাও বাবা।
বিয়ে শাদী করতে চাইতেছে, মাল খেয়ে পড়ি থাকে, দেখো ঘটকির কাছে যাও, ওই চেংড়াটা বিয়ে শাদী করে উন্নতি করতে পারে না পারে।
অনেক দিন থাকি গ্রামে বিয়ে হয় না।
ওই ঘটকি সাহেব, শোনো তো।
দেখি ছেলেটা ডাকলো, বিয়ে হয় না না হয়। দাঁড়ান, দাঁড়ান, আইতাছি।
হ্যাঁ, তো আইসেন তো। ঘটকি সাহেব, আমার ছেলেটার অবস্থা তো জানেন না?
জি।
এখন অবস্থা তো খুবই খারাপ, মাল টাল টাল খায়, অনেক কিছু করেছে। এখন অবস্থা তো জানেন আমার বেটার অবস্থা, বুঝছো? তোমার কাছে চেংড়ি আছে নাকি? আমার বেটা ছাড়া বিয়ে দিলাম ভাই।
অনেক জনে তো আছে। তা ঠিক আছে, কালকে তোমার বেটাকে নিয়ে বাইরে এসো, দেখতে যাবো কালকে আমি।
কালকে কটার দিকে যাবো?
কালকে বিকালে মন্টু চাচার বাড়ি এসো।
আচ্ছা, আমি আমার আপনার ছেলের সাথে কথা বলে আইছি। মেয়েটা দেখি যাইতেছিস, বুঝছেন?
জি আব্বু।
পরে এখানে কোনো গ্যাঞ্জাম করেন না।
না আব্বু, খালি বিয়েটা একবার দাও আব্বু, তুমি যা করবে আব্বু সব আমি শুনবো আব্বু। চলো আব্বু।
চলো স্যার।
তুমি খালি আজকে দেখো আব্বু।
আচ্ছা, দেখা যাবে না।
ঠিক আছে আব্বু, চলো।
তোমার মেয়ের জন্য তো একটা পাত্র দেখে এলাম, কি দিবেন বিয়েটা?
আসুক দেখি কি খবর, ছেলে কি করে?
ছেলে তো জমি জায়গা আছে বাড়িতে, খেয়ে দাওয়াত করে।
আসুক দেখি।
দিতে পারে ভাই, বুঝছো? এটা কোনো গ্যাঞ্জাম করেন না।
আচ্ছা আব্বু, ঠিক আছে।
ঘটকি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে, বসুন। আমি ঘটকি সাহেবের বলি।
কি অবস্থা আপনাদের?
এই তো ভালো।
দিনকাল কেমন যাচ্ছে?
আব্বু, আমার শরম করে, তুমি কও।
মেয়ে কি করে? লেখাপড়া কত দূর?
পড়াশোনা আছে। ছেলে কি করে?
ছেলে আমার বইতেই আছে, আব্বু। আবার টাবার করে।
অত কথা বাদ দাও, মেয়ে নিয়ে আসো।
থাকে, থাকে, পাগলা হন না বাবা, বাবা, পাগলা হন না।
কাজকাম করতে পারে আপনার ছেলে?
সে সব কাজে করায়, এবার একটা চাকরি ঢুকে দেবো।
আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, যা বলার বলে দিলাম তো।
আব্বু, মেয়ে নিয়ে আসেন।
আচ্ছা, আপনার মেয়েকে ধরে কিন্তু।
থামেন, আমি একটু হিসু করে আসি, হিসু।
আম্মু, এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
ওদেরকে দাও, ওদেরকে দাও।
না, তোমার নাও। মেয়ে লেখাপড়া করছেন?
লজ্জা করে, লজ্জা করে।
আপনার মেয়ের নামটা কি?
আব্বু, অত কথা বাদ, বিয়ে ফাইনাল।
নাজমা।
আমরা আগামী শুক্রবার এসে বিয়ে করবো।
মেয়েকে দেখছেন? মেয়েকে?
হ্যাঁ, দেখছি দেখছি।
হ্যাঁ, দেখছি দেখছি, সব ওকে। আমরা চলে যাই আজকে, বিয়ে চালু করা হবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা, হাত কেন দেখ।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, আপনি কথা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই, তুমি যাও ঘরে যাও।
ঠিক আছে।